হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। পুজো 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 তো কেটেই গেল। আর আমি যেই ভিডিওটা আজ তোমাদের সাথে শেয়ার করছি এটা ছিল আমাদের সপ্তমীর ভিডিও। সপ্তমীতে আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে এবং আমার বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই যে আমি রেডি হয়ে গেছি, এখন সপ্তমীর লুক এটা আমার। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হলো আরুর সপ্তমীর লুক। আরুকেও কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। আমার ছোট্ট লাল পরি খুবই মিষ্টি লাগছিল সেদিন দেখতে। এরপর আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম আমার বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে এবং ওখানে যাওয়ার পথে যতগুলো মণ্ডপ আমরা পাবো সেদিন দেখব বলে ঠিক করেছিলাম। এটা হলো আমাদের বাড়ির একেবারে পাশেই এই ঠাকুরটি হয়েছে, প্রতি বছরই হয়। এটা kishorchak thakur. এই বছর পঁচাত্তর বছর পূর্ণ হলো। অনেক দিন আগের থেকেই এটা হয়, অনেক পুরনো পুজো। আর রাস্তাতে যাওয়ার পথে অনেক ঠাকুরই দেখলাম সেদিন। ছোট হলেও ঠাকুরের মূর্তিগুলো খুবই সুন্দর। তারপর সোজা দাঁড়িয়েছিলাম আমরা ramtarak এর একটা মিষ্টির দোকানে। ওখান থেকে বাড়ির জন্য দুই রকমের মিষ্টি নিলাম। মাঝে মধ্যেই এই দোকান থেকে নিই, কখনো আবার kaktiya র যে দোকান ওখান থেকেও নিই। ramtarak এ সেদিন ছিল প্রচণ্ড ভিড়, আর পুরো থেমে থেমে যেতে হচ্ছিল, এতটাই ভিড় ছিল। এরপর ramtarak এরই হাটের একেবারে মাঝখানেই আমরা এই পুজো মণ্ডপটাতে ঢুকেছিলাম ঠাকুর দেখার জন্য। ছোট্টর ওপর খুবই সুন্দর হয়েছিল। এই মণ্ডপটা দেখার পর আর একটা মণ্ডপে আমরা ঢুকেছিলাম সেদিন, সেই মণ্ডপটিও খুব সুন্দর হয়েছিল।
এই যে এই মণ্ডপটি, এটা খুবই ভালো লেগেছে আমার। আর ওখানের এটা ঠাকুর, এটা দুর্গা মণ্ডপ একটা। এরপর আমরা দাঁড়িয়েছিলাম চাটরাতে। চাটরা একেবারে হাই স্কুল মাঠে এই পুজোটা হয়। এখানে আবার মেলাও বসেছিল, দেখতেই পাচ্ছ। মণ্ডপটাও মোটামুটি ভালোই হয়েছিল। আর ভেতরে গিয়ে দেখলাম ওখানে সন্ধে আরতি চলছে তখন, খুবই ভালো লাগছিল দেখে। ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ সন্ধে আরতি দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর ওখানে ঢাকের আওয়াজ পেয়ে আরও এখানে নাচাও স্টার্ট করে দিয়েছিল। তারপর আমরা সোজা চলে গিয়েছিলাম kaktiya. কাকটিয়াতে ভেতরের যে পুজো মণ্ডপটা সেখানে আমরা আর যাইনি। আমরা ওখানের যে পান আড়ত রয়েছে নজরুল মঞ্চের কাছে, ওইখানের যে ঠাকুরটা হয় ওই ঠাকুরটাই দেখেছিলাম। এখানের যে পুজোটা আমার বেশ ভালো লেগেছে, মণ্ডপটাও সুন্দর হয়েছে আর ঠাকুরের মূর্তিটাও। আর এখানের মূর্তিটার দিকে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে যে মা দুর্গা তার সন্তান গণেশকে কোলে নিয়ে রয়েছে। আমার তো দেখে বেশ ভালো লাগছিল। এরপর সোজা চলে গেলাম chaurasta তে, যেখানে আমার বাবার বাড়ি। এটা হচ্ছে chaurasta শক্তি সংঘের পুজো, প্রতি বছরই খুব ভালো হয় থিম পুজো। প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে আর ভেতরের ঠাকুরের মূর্তিটাও খুব সুন্দর। এটা গামছাকে কেটে কেটে বানানো হয়েছে, ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে। এখানেও দেখলাম সন্ধে আরতি চলছে। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে, বেশ ভালো লাগছিল দেখতে সন্ধে আরতি। মায়ের মূর্তিটা এত ভালো লাগছিল। এরপর সোজা বাড়িতে চলে গেলাম। আর মাঝে আমরা আরুর জন্য কয়েকটা জিনিসও কিনেছিলাম। কিনেছিলাম egg roll আর বাড়ির সবার জন্য ice cream কিনেছিলাম।
তো ওই সব খাওয়া দাওয়া করলাম। মা আবার আমাদের অনেক কিছু খেতে দিল। সেই সব খাওয়া দাওয়া করে আমরা ওখানেই থাকলাম। আর অভি বাড়ি চলে গেল। পুজোর বাকি কয়েকটা দিন আমি বাবার বাড়িতেই কাটিয়েছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা সবাইকে।